এই যে রাস্তাঘাটে যে নিয়ে গেলে ফুচকা দেখলে, ঝালমুড়ির দোকান দেখলে জিবলা এমনি এমনি করে, জামাইয়ের টেহা কি ভাঙতে একটু কলজা কাঁপে না? হ্যাঁ,
জামাইয়ের টেহা ভাঙতে কলজা কাঁপতো যদি 10টা টেহা মানে খাওয়াইতো, তাহলে কইতাম যে না আমার খাওয়াইছে।
একবারে বিশ্বাস করবেন না, আজকে ফুচকা খাওয়াইছি।
তুমি মিছা কথা কও।
মিছা কথা কই না, আজকে ফুচকা খাওয়াইছি, রুটি খাওয়াইছি, তারপরে ঝালমুড়ি খাওয়াইছি, তারপর বাদাম কিনা খাওয়াইছি হাসপাতালে। তাহলে আবার মিছা কথা কাউকে? আবার আইসক্রিম চাইছে একটা, কোন আইসক্রিমও খাওয়াইছি, তাও আমি খাই নাই। কেলো? হ্যাঁ,
আল্লাহ সইব না।
আচ্ছা সইব নি না সইব এটা বোঝান যাবে নি, ওঠো আগে বেরতে নাও।
ও
এই মিছা কথা গুনা যে কও, ইঙ্গে কওয়া কি ঠিক? এই
একটু আগে তুমি টেহা উঠে নিয়ে এসো, আমার কাছে স্বীকার করো না। তাহলে তুমি আমি কেমন মানে হ্যার মনের মতন বউ ওয়ে পারি নাই যে হ্যাঁ আমার কাছে কয়ে পারে না যে আমি টেহা উঠাইছি।
আচ্ছা টেহা উঠাইতে দেখলে এত বাংবার মনে হবে কে? টেহা উঠাইছি জমাম।
কে? তুমি আমি কইছো আমার কি কিচ্ছুই দেন না, খালি খাওয়াইবা ইচ্ছা মতন, খালি কইবা খাও খাও।
ইচ্ছা মতো খাওয়াইবো। তুমি এটা যদি সারা বছর ধরে খাওয়াই তা আমার না হো না, আমি জীবনে খাইও তোমার পেট ভরিয়ে পারব না।
কেমন আচ্ছা আপনারাই ভাবেন কেমন খাওয়াই খাওয়াই যে আমি এই যে ভাই বা চিকন হয়ে
খাইবো কি খেলে জানেন? ফুচকা, ঝালমুড়ি, ইঙ্গা তো পেট তো জীবনে ভরবো না ইঙ্গা খাইলে। ঝালমুড়ি আইসক্রিম ইঙ্গা খাইলে কি পেট ভরে?
না, মন তো ভরে।
সারাদিন উঙ্গা
মন হইলো মন, সবকিছু মন, বুঝছেন?
মন ভরবার গেলে আমার ফকির হন লাগবে।
ওইবে
কও সেজমকা তোমার চালাইবো খেরা সেজমকা তো কি করে খান লাগবো?
কি?
চা চা খান লাগবো হেসুম।
কিডনি এখনো তোমার দুইটা ভালো, বুঝো নাই?
ও আল্লাহ গো, সব কিছু টাকা পয়সা শেষ দিয়ে আমার কিডনি হুদ্দা খাইবার চাই, বুঝে না লা এটা কেমন খাটাইছে খাটাস আর কেমন দরজা। আর তো বুক কাঁপতাছে বাবা গো বাবা।
এটা কি খাটাস? আমি কি খাটাস?
খাটাইছি তো আমার কিডনি হুদ্দা খাইবার চাও তুমি।
আমার না ওই যে বাংলাদেশের সুন্দর মেয়েগুলো কেউ এই লো ই দিলে হার মানবো, বুঝো নাই? খাটাস।
তুমি হইলো বিশ্ব পেতনি, বিশ্ব সুন্দরী না বিশ্ব পেতনি, মনে রাখিন বিশ্ব পেতনি।
আমার মতন মেয়ে যে তোমার কপালে, তুমি মনে হয় আগে খুব এই পুণ্যের কাজ করছিলে আগের জন্মে, তাই নাকি আমার পিছু।
আমারে যে তুমি পাইছো এটাই তোমার সাত কপালের ভাগ্য। না ইঙ্গা ইঙ্গা কন্যাকে না কওয়া পাপ, না কইলাম না যাও। হ্যাঁ আমি তোমারে পাইছি সাত কপালের ভাগ্য, তাই যাও, তোমার নাকি পারম না ওখান বাইতে না কিডনি হুদ দেখাইবার চাই, বুঝে না।
কিডনির দাম আছে।
হুম।